জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার। আজকের এই প্রোগ্রামে আমরা খুবই বাস্তুশাস্ত্রের একটি ভাইটাল বিষয় নিয়ে আলোচনা করব এবং সেটা হলো বাড়ির যেটি সদর দরজা, যেটি মেন এন্ট্রান্স, যেটি প্রবেশদ্বার। অর্থাৎ অনেকের বিষয়ে একটা এই বিষয়ে ডাউট থাকে যে সদর দরজা মানে কোনটা। আমি প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিই, সদর দরজা হচ্ছে সেটি বাইরে থেকে গৃহে প্রবেশ করার পূর্বে যে দরজাটি প্রথম পাবেন সেটাই হচ্ছে আপনাদের সদর দরজা, একেবারেই বাইরের গেট যেটা, ঠিক আছে? তাহলে এই দরজার সামনে আপনারা যদি ভুলবশত এই কয়েকটা বস্তু যেগুলো আমি প্রোগ্রামে আপনাদেরকে জানাবো, এই বস্তুগুলো রেখে থাকেন, ভুলবশত যদি রেখে থাকেন, তাতে কি হয়? ঘরে দরিদ্রতা নেমে আসে, ঘরে অর্থনৈতিক কষ্ট নেমে আসে, একটা হিউজ পরিমাণে ফিনান্সিয়াল ক্রাইসিস পরিবারের মধ্যে তৈরি হয়ে যায়। এবং সেই গৃহে কি বলা হয়, মা লক্ষ্মী প্রবেশ করার পূর্বেই মা লক্ষ্মী উল্টো পায়ে বিদায় নেয় এবং উনার পরিবর্তে কে আসে? সেই সংসারে চলে আসে অলক্ষ্মী। আর অলক্ষ্মী আসা মানে জেনে রাখুন, ঘরের মধ্যে নেগেটিভিটি তৈরি হওয়া, ঘরের মধ্যে vastu dosh তৈরি হওয়া, বাড়ির যদি কোনো সন্তান সন্ততি থাকে তারা বাজে পথে অগ্রসর হওয়া, তারা পিতামাতার কথা শুনবে না, পড়াশোনায় মনোযোগ দিতে পারবে না, রোগ জ্বালা রিপু এইগুলোতে জর্জরিত হয়ে পড়া, সংসারে অপচয় বৃদ্ধি হওয়া, পারিবারিক বৈষম্যতা লক্ষণীয় হওয়া, এই যাবতীয় ক্রাইসিসগুলো, বা ধরুন ঘরে যে ইনকাম করছেন যে গৃহকর্তা, তার ইনকামের প্রতি একটা ব্যাডলি এফেক্ট পড়ে যদি আপনারা সদর দরজার সামনে যদি কয়েকটা জিনিস ফেলে রাখেন। অবশ্যই আপনারা হয়তো আজকে বুঝতে পারছেন না, বিগত 5 বছর পর হলেও আপনারা কিন্তু বুঝতে পারবেন যে আপনার কিন্তু বাড়ির ইনকামটা দিন প্রতিদিন ডাউন হয়ে গেছে। আপনারা চরম ক্রাইসিসে পড়ে যাবেন যদি জিনিসগুলো ফেলে রাখেন। দেখুন, এই প্রোগ্রামটা আজকে আপনাদের জন্য খুব স্পেশালভাবে আমি বানিয়েছি, অনেক ডিপলি অ্যানালাইজ করেছি, নিজের পার্সোনাল অভিজ্ঞতা দিয়ে আপনাদের জন্য কিন্তু প্রোগ্রামটা আমি বানিয়েছি। সুতরাং অনুরোধ করব যে আজকের এই অনুষ্ঠানটা সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। এবং আমি আপনাদেরকে যে ভ্যালুগুলো প্রদান করে থাকি ভিডিওর মাধ্যমে, সেগুলো আপনাদের কেমন লাগে সেটিও কমেন্ট করে জানাবেন। এবং যারা কৃষ্ণ ভক্ত রয়েছেন তাদের কাছে বিনম্র অনুরোধ, একবার হলেও জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে কমেন্টে লিখে যাবেন। সত্যি বলতে এতে আমরা অত্যন্ত অনুপ্রেরণা পাই, আমাদের মনেও একটা সাহস জাগে। যাই হোক, আমি এরপর যে কথাগুলো আপনাদেরকে বলবো সেগুলো আমি অনুরোধ করব পয়েন্ট টু পয়েন্ট আমার যে ওয়ার্ডগুলো বলবো সেগুলো আপনাদের শোনা দরকার, আপনাদের পার্সোনাল জীবনকে অবশ্যই প্রভাবিত করবে। যাই হোক, এরপর আমি ওয়ান বাই ওয়ান প্রত্যেকটা বিষয় আপনাদেরকে জানাচ্ছি, ধৈর্যের সাথে প্রোগ্রামটি শেষ পর্যন্ত দেখুন। নাম্বার 1, দেখুন বাস্তুশাস্ত্র, যেটা ভারতীয় বাস্তুশাস্ত্র আমাদের রয়েছে, সেখানে কিন্তু মেন এন্ট্রান্স বা যেটি ঘরের একটি সদর দরজা, তার কিন্তু বিশেষভাবে তার বর্ণনা করা হয়েছে এবং তাকে খুব ইম্পর্টেন্স দেওয়া হয়েছে। কারণ বাইরের যাবতীয় নেগেটিভিটি এই সদর দরজা হয়ে কিন্তু গৃহের মধ্যে প্রবেশ করে এবং যাবতীয় পজিটিভ এনার্জিও গৃহের মধ্যে সদর দরজা হয়েই কিন্তু প্রবেশ করে। সুতরাং একটা বাস্তুর মধ্যে একটা ঘর এবং একটা ঘরের যেটা মেন এন্ট্রান্স, তার ভূমিকা কিন্তু আমাদের পার্সোনাল লাইফকে অনেকখানি প্রভাবিত করে। আমাদের আয় উন্নতি হবে কিনা, আমাদের জীবনে সাকসেস আসবে কিনা, প্রগতি আসবে কিনা, অনেকটা বলতে পারি 45% মানে এই বাস্তুর মধ্যে যদি মেন এন্ট্রান্স ঠিক মানে থাকে, তার প্রভাব কিন্তু আমাদের উপর পড়ে, সেটা নেগেটিভ হোক পজিটিভ হোক। যাই হোক, দেখুন বাড়ির সদর দরজা যদি সঠিক দিকে না থাকে তার ফলেও কিন্তু জীবনে সমস্যা আসে। যাই হোক, আপনাদেরকে প্রথমে আমি একটি বিষয় বলবো। অ্যাজ পার বাস্তুশাস্ত্র প্রত্যেকটা বিষয়ের কিন্তু খণ্ডন রয়েছে, প্রতিকার রয়েছে, কিন্তু একটা বিষয়ের নেই, সেটা হচ্ছে যদি আপনাদের গৃহের দক্ষিণ পশ্চিম কোণে এই মেন এন্ট্রান্স পড়ে যায়। অনেকেই প্রশ্ন করেন, স্যার দক্ষিণ দিকে মেন এন্ট্রান্স করতে পারবো? অবশ্যই পারবেন। দক্ষিণ, পূর্ব, উত্তর, পশ্চিম যেদিকে হোক আপনারা কিন্তু সদর দরজা করতে পারেন। কিন্তু যেটি বাড়ির দক্ষিণ পশ্চিম কোণ, অর্থাৎ মানে সাউথ ওয়েস্ট যে কর্নার, সেই কর্নারে যদি মানে এই মেন এন্ট্রান্স থাকে তাহলে কিন্তু সমস্যা আপনাদের পিছু ছাড়বে না, সব দিক থেকে, ফিনান্সিয়াল, শারীরিক, হেলথ, পারিবারিক মান সম্মান, সামাজিক স্তরে মান সম্মান, টাকা পয়সা, মানে এভরিথিংস প্রবলেমের মধ্যে কিন্তু আপনারা জড়িয়ে যাবেন। যাই হোক, প্রথমে যে বিষয়টা বলবো, দেখুন বাড়ির সদর দরজার সামনে কোনো মতেই ভুল করেও কোনো প্রকারের নোংরা আবর্জনা বা যেগুলো স্বাস্থ্য হানিকর কোনো জিনিস কিন্তু রাখবেন না। কি হয়, অর্থনৈতিক দিকে একটা প্রবলেম চলে আসে, শরীর স্বাস্থ্যের হানি হয়, পারিবারিক দিকে বৈষম্যতা আসে। প্রথম নাম্বার পয়েন্ট গেল। আচ্ছা, দ্বিতীয় নাম্বার পয়েন্টটি হচ্ছে, দেখুন এমন অনেক পরিবার রয়েছে যেসব বাড়ির সদর দরজা দেখবে, যারা বিশেষ করে টাউনশিপে থাকেন বা হয়তো মানে একটু মানে না টাউন না ভিলেজ এরকম যারা জায়গাতে থাকেন, তাদের দেখবেন অনেক সময় সদর দরজার পাশ হয়ে কোনো ড্রেন চলে গেছে, নোংরা আবর্জনার জল, ঠিক আছে, মানুষ এটো কাটা ফেলছে, নোংরা আবর্জনার জল সেখান দিয়ে যাচ্ছে। এটাও কিন্তু উচিত নয়। শাস্ত্র মতে বলা হয়েছে বাড়ির সদর দরজার সামনে যদি কোনো নর্দমা চলে যায়, নোংরা জলের ড্রেন যায়, কি হয়, নেগেটিভ শক্তি অত্যন্ত পরিমাণে সেই গৃহকে গ্রাস করে ফেলে, ঠিক আছে। বিভিন্ন রকম ব্যাকটেরিয়া, দূষিত মানে পদার্থ যদি আপনার বাড়ির সদর দরজার সামনে থাকে, তাহলে এমনিতে দেখবেন মানসিক টেনশনটা বৃদ্ধি পায় পরিবারের মধ্যে, শারীরিক সমস্যা ক্রিয়েট হয়ে যায় পরিবার সদস্যদের মধ্যে। সুতরাং আমি অনুরোধ করব, বিষয়টা কিন্তু খুবই লক্ষণীয়। অনেকের পরিবারে আমি নিজেও দেখেছি বাস্তু ভিজিটের সময় যে সদর দরজার সামনে দিয়ে নোংরা ড্রেন যাচ্ছে।
সেক্ষেত্রে কিন্তু বিষয়টা খেয়াল রাখতে হবে, কখনোই যেন এমনটা না হয়। এছাড়াও দেখুন, যাদের এই সমস্যাটি রয়েছে তাদের জীবনে দরিদ্রতা তো অবশ্যই থাকবে, এটা ডেফিনেটলি থাকবে, কারণ সেই গৃহে মা লক্ষ্মী চেয়েও সেই গৃহে প্রবেশ করতে পারবে না, সেই গৃহে অলক্ষ্মী বিরাজ করবে। তো সেখানে আমি একটা ছোট্ট আপনাদেরকে রেমেডি দিয়ে দিচ্ছি। সেই রেমেডিটা হচ্ছে, আপনাদের বাড়ির সদর দরজার সামনে যদি কোনো নোংরা নর্দমা চলে যায়, যদি জল যায় ড্রেনে, জল ওয়াটার পাস হয়, তো সেক্ষেত্রে ওই নর্দমা বা ড্রেনের উপরে সিমেন্টের একটি স্ল্যাব ফেলে রাখবেন। একটা স্ল্যাব আপনারা কিন্তু দিয়ে নর্দমাটি ঢেকে রাখবেন। এর ফলে কি হয়, কালো জল, দুর্গন্ধযুক্ত জল যেন দেখতে না পাওয়া যায়, এই বিষয়টা কিন্তু লক্ষণীয়। এরপর 3 নম্বর যে বিষয়টি বলবো, মন দিয়ে শুনুন। আপনার যেটা মেন এন্ট্রান্স রয়েছে, যেটা মুখ্য দরজা বা দুয়ার রয়েছে, সেই দরজাটা কিন্তু যখন আপনারা নতুন ঘর বানাবেন বা ধরুন বানানো হয়ে গেছে, আপনারা সংস্কার করতে চাইছেন, আপনার ঘরের ভিতরে যে দরজাগুলো রয়েছে, বেডরুমের দরজা, বাথরুমের দরজা, রান্নাঘরের দরজা, সেই দরজাগুলোর মানে তুলনায় যেন মেন এন্ট্রান্স, মুখ্য দরজা যেন আকারে বড় হয়, একটু বড় সাইজের করার চেষ্টা করবেন। এবং সদর দরজা দেখবেন অনেকেই এক পাল্লা বিশিষ্ট করেন, এটা কিন্তু মানে ভালো জিনিস নয়। সদর দরজা অলওয়েজ দু পাল্লার ব্যবহার করবেন, ঠিক আছে। এরপর 4 নাম্বার বিষয়টি হচ্ছে, দেখুন, সদর দরজা সুন্দর করার জন্য মজবুত যাতে হয়, বিষয়টা লক্ষণীয়। এবং দরজাটি যখন আপনারা খুলবেন, মেন এন্ট্রান্স যখন আপনারা খুলবেন বা লাগাবেন, এই দুটো কন্ডিশনেই যেন দরজা থেকে কোনো আওয়াজ না আসে, এই বিষয়টাও কিন্তু খেয়াল রাখবেন। ছোট্ট ছোট্ট বিষয় কিন্তু মনে রাখার বিষয়। 5 নম্বর পয়েন্টটি হচ্ছে, দেখুন, সদর দরজার সামনে কোনোভাবেই কোনো প্রকারের ক্যাকটাস জাতীয় গাছ লাগাবেন না। এবার বলবেন ক্যাকটাস জাতীয় গাছ কি? যে গাছের মধ্যে কাঁটা থাকে সেগুলো কিন্তু ক্যাকটাস জাতীয় গাছ, সেগুলো কিন্তু সদর দরজার সামনে লাগাতে নেই। এতে করে কেন লাগাতে নেই? বাড়ি মানে পরিবারের শ্রীবৃদ্ধি নষ্ট হয় যদি কাঁটাযুক্ত গাছ ঘরের মধ্যে থাকে। শুধু তাই নয়, অ্যাজ পার বাস্তুশাস্ত্র বলা হয়েছে সেই গৃহে নেগেটিভ এনার্জি দিন প্রতিদিন ইনহ্যান্স হয়, বৃদ্ধি পায়। সুতরাং কখনোই বাড়ির সদর দরজার সামনে কোনো প্রকারের ক্যাকটাস জাতীয় গাছ কিন্তু লাগাবেন না। এছাড়াও যেগুলো দেখবেন লতা জাতীয় গাছ রয়েছে, যেমন ধরুন মাধবীলতা, মালতীলতা, এই টাইপের লতা জাতীয় গাছগুলো কিন্তু মানে সদর দরজার সামনে কিন্তু লাগাতে নেই। অনেক সময় দেখবেন বাড়ির সদস্যরা বাইরে যাচ্ছেন, ঘরে আসছেন, এই লতা জাতীয় গাছগুলো তাদের মাথায় লাগছে, বেরানোর সময় ইরিটেট হচ্ছেন, ঢোকার সময় ইরিটেট হচ্ছেন, বিরক্ত হচ্ছেন এই জন্য। তো সেক্ষেত্রে বলবো কখনোই নিজের মনকে শান্ত রেখে বাইরে কাজ করতে যাওয়া উচিত। তো এই ক্ষেত্রে বিরক্ত মনে কখনোই কোনো কাজে সফলতা পাওয়া যায় না। তাই আমি বলবো যে সদর দরজার সামনে মাধবীলতা, ঠিক আছে, এই লতা জাতীয় যে গাছগুলো রয়েছে রাখবেন না। আচ্ছা, অনেকেই দেখবেন মাধবীলতা গাছ কিন্তু লাগিয়ে রাখেন, সেক্ষেত্রে রক্ষণাবেক্ষণ করবেন এবং গাছটিকে ভালো করে ছেঁটে দিবেন একটু। যাদের ঘরে ইতিমধ্যেই মাধবীলতার গাছ রয়েছে তারা গাছটির যত্ন নেবেন এবং যাতে করে মানুষজন ঢুকতে বেরাতে যাতে যেন অসুবিধা না হয় সেইভাবে কিন্তু গাছটিকে ছেঁটে দিতে পারেন, তাহলে রাখতে পারেন, অসুবিধা কিছু নেই। এক কথায় বললে যাতায়াতের পথ বা মেন গেট যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে বা সহজেই যেন মানুষজন যাতায়াত করতে পারে, তাদের যেন কোনো সমস্যা না হয়, এই বিষয়টি খেয়াল রেখে আপনারা কিন্তু এই মাধবীলতা গাছ বলুন লাগাতে পারেন। কিন্তু কখনোই এমন কোনো গাছ লাগিয়ে রাখবেন না যেখানে মানুষের যাতায়াতের প্রবলেম হয়ে যায়। 6 নম্বর বিষয়টি হচ্ছে, দেখুন এখনকার এই আধুনিক যুগে আপনারা ঘর বানাচ্ছেন, লাখ লাখ টাকা খরচ করছেন, বাস্তুশাস্ত্রকে না মেনেই ঘর বানিয়ে দিচ্ছেন। ইন ফিউচার প্রবলেম কোথায় হচ্ছে? ফিনান্সিয়াল ক্রাইসিস, পরিবারে অশান্তি, এবং তার সাথে বড় কথা হচ্ছে কি রোগ জ্বালা, এগুলো মানুষের জীবনে তৈরি হয়ে যাচ্ছে। তো এক্ষেত্রে বলবো বাস্তুশাস্ত্র বলছে যে কাঠের পাল্লা বিশিষ্ট দরজা সব থেকে শুভ একটা গৃহস্থ পরিবারের জন্য। আপনি আপনার মাস্টার বেডরুম, আপনার মানে স্টাডি রুম, যে রুমটার মধ্যে হোক বা হয়তো মেন এন্ট্রান্স যে নিয়ে কথা হচ্ছে, সেখানেও দুই পাল্লা বিশিষ্ট কাঠের দরজা করা ভালো, এটা কিন্তু শুভ। মানে অন্যান্য ধাতুর তুলনায় মুখ্য দরজাটা অন্তত আপনারা কিন্তু মানে কাঠের তৈরি করতে পারেন, এটা আপনাদের জন্য কিন্তু প্রসপারিটিকে ইনহ্যান্স করে। 7 নম্বর বিষয়টি হচ্ছে গৃহে কখনোই তিনমুখী দরজা রাখবেন না, মানে তিনটে দরজা রাখবেন না। যদি আপনারা এমনটা করে থাকেন তাহলে কিন্তু বলতে পারি যে আপনাদের পার্সোনাল লাইফে, আপনাদের বৈবাহিক স্তরে, আপনাদের ইনকামের যে জায়গাটা রয়েছে সেখানে কিন্তু একটা ব্যাডলি এফেক্ট চলে আসে। ঘরের মধ্যে অর্থনৈতিক ক্ষতি তো হয় এবং কি শান্তি পর্যন্ত বিঘ্নিত হয় যদি আপনারা তিনটে দরজা রাখেন। অনেকেই আছে, কেউ বলেন স্যার আমার দক্ষিণ পূর্ব কোণে দরজা আছে, কেউ বলেন আমার একই ঘরে তিনটে দরজা, দক্ষিণেও আছে, উত্তরেও আছে, পূর্ব দিকেও আছে। এটা কিন্তু ভালো নয়। তিন দিকে তিন রকম দরজা করার দরকার নেই, খুব জোর দুটো দরজা করুন, সমস্যা নেই, তিনমুখী দরজা কখনোই করবেন না। আচ্ছা, এরপর নাম্বার 8, যে প্রসেসটা রয়েছে বাস্তুশাস্ত্রে সেটা বলছি, নিয়মটা। দেখুন, বাড়ির সদর দরজার সামনে আপনারা কিন্তু তুলসী গাছ রাখতেই পারেন। তবে হ্যাঁ, তুলসী গাছ রাখার কিন্তু একটি বেস্ট ডাইরেকশন হচ্ছে নর্থ ইস্ট কর্নার, অর্থাৎ উত্তর পূর্ব কোণ, সেখানে রাখুন, কোনো অসুবিধা নেই। এবং এমনটা বলা হয় যে তুলসী গাছ যদি নর্থ ইস্ট কোণে রেখে উনার সেবা করতে পারেন, পুজো অর্চনা করতে পারেন, তাহলে আমাদের সনাতন ধর্ম এবং বাস্তুশাস্ত্র বলছে সেই গৃহে যমরাজ আসতে পর্যন্ত ভয় পায়। সেই গৃহের মধ্যে আপদ বিপদ দুর্ঘটনা, ঠিক আছে, চট করে কিন্তু আসে না। এবং বাইরের যে বাতাসটা আপনাদের গৃহে ঢুকছে এবং সেটা যদি তুলসী গাছকে স্পর্শ করে সেই বাতাস আপনার গৃহের অন্দরে প্রবেশ করে, তাহলে এতে কি হয়, সেই বাতাসটা ফিল্টার হয়ে তার মধ্যে যাবতীয় নেগেটিভিটি ধ্বংস হয়ে পজিটিভ এনার্জিটা ডাইরেক্ট আপনার গৃহে ঢুকছে, যা একটা পরিবারের জন্য খুব শুভ। এবং পজিটিভ এনার্জি ঘরের মধ্যে ঢোকা মানে কি হতে পারে, অর্থহানির হাত থেকে আপনারা রক্ষা পাবেন, বাজে খরচটা কমবে, আকস্মিক দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, বিপদ আপদ থেকে রক্ষা পাবেন, ঠিক আছে। এছাড়াও আপনাদেরকে বলে রাখছি, যে কোনো হলুদ ফুল, সাদা ফুল, সুগন্ধি ফুল আপনারা কিন্তু নিজের বাড়ির যেটা মেন এন্ট্রান্স সেখানে কিন্তু লাগিয়ে রাখতে পারেন। এর ফলে কি হয়, ইতিবাচক শক্তি, পজিটিভ এনার্জি গৃহের মধ্যে কিন্তু ক্রিয়েট হয়। আর যে গৃহে পজিটিভ এনার্জি মানে থাকে, সেই গৃহে কিন্তু দেবদেবীদের আশীর্বাদও থাকে। দেবদেবীরা পর্যন্ত সেই গৃহে কিন্তু আসেন, কোনো না কোনো মাধ্যমে কিন্তু আসেন, তাদের একটা ব্লেসিং পাওয়া যায়। সুতরাং ছোট্ট ছোট্ট বিষয় কিন্তু খুব খেয়াল রাখার বিষয়। আচ্ছা, এরপর 9 নাম্বার বিষয়টি হলো সদর দরজাতে অবশ্যই চৌকাঠ কিন্তু করে রাখবেন। এবং চৌকাঠের উচ্চতা কতটা থাকবে, খুব জোর 5 ইঞ্চি হওয়া প্রয়োজন, মানে 3 ইঞ্চি, 4 ইঞ্চি অথবা 5 ইঞ্চি হওয়া প্রয়োজন। আচ্ছা, যাই হোক, 10 নম্বর পয়েন্টটি হচ্ছে, দেখুন, নোংরা ফেলার পাত্র বা যেটাকে বলা হয় ডাস্টবিন কখনোই কিন্তু সদর দরজার সামনে রাখতে নেই। এটা কিন্তু নেগেটিভ এনার্জিকে ঘরের মধ্যে বাড়িয়ে তোলে। নোংরা আবর্জনাতে পরিপূর্ণ ডাস্টবিন যাতে করে দেখতে না পাওয়া যায় ঘরের সদর দরজার সামনে, সেটা কিন্তু বিশেষভাবে লক্ষণীয়। কারণ দেখুন, নোংরা ডাস্টবিন রাখছেন, তার মধ্যে থেকে দুর্গন্ধ অবশ্যই নির্গত হবে এবং আপনারা যখন ধরুন বাইরে যাচ্ছেন, ভিতরে আসছেন, সেই দুর্গন্ধটা নিজের মধ্যে নিচ্ছেন, যেটা শরীরের জন্য খুব খারাপ, ঠিক আছে। ঘরে বাচ্চারা রয়েছে, তাদের জন্য খুব খারাপ, ঠিক আছে। এছাড়াও সদর দরজার সামনে এই জিনিসটি রাখলে কি হয়, নেগেটিভ এনার্জিকে ঘরের মধ্যে মানে আকর্ষণ করে।
তো সেক্ষেত্রে ডাস্টবিন কখনোই মেন এন্ট্রান্সের কাছে আপনারা কিন্তু রাখবেন না। আচ্ছা, এরপর 11 নম্বর বিষয়টি হলো, অনেকেই দেখবেন নিজের সদর দরজাটাকে সুন্দর করার জন্য, ডিজাইন করার জন্য এরকম ত্রিভুজাকৃতি কোনো মানে টেমপ্লেট বলুন বা কোনো মানে কি বলবো ওটাকে, আকৃতির মানে কোনো পেন্টিং বা ছবি কিন্তু লাগিয়ে রাখেন। এগুলো কিন্তু উচিত নয়। সবসময় যদি আপনারা কোনো কিছু সদর দরজাতে মানে কারুকার্য করতে চান, কোনো কিছু করতে চান, সেক্ষেত্রে বলবো আয়তাকার টাইপের কোনো জিনিস লাগাতে পারেন, কোনো পেন্টিং লাগাতে পারেন, কিন্তু ত্রিভুজাকৃতি বা ডিম্বাকৃতি, হ্যাঁ, এরকম জিনিসগুলো কিন্তু লাগাবেন না, ঠিক আছে? আয়তাকার টাইপের কোনো ডিজাইন করতে পারেন, অসুবিধা নেই, শুভ ফল পাবেন। আচ্ছা, 12 নম্বর পয়েন্টটি হচ্ছে, দেখুন অনেকেই নিজের ঘরের মেন গেটের সামনে ইলেকট্রিক পোল বস করিয়ে দেন, কিন্তু এমনটা করা উচিত নয়। মেন গেটের সামনে কোনোরূপ ইলেকট্রনিক জিনিসপত্র, ইলেকট্রিক পোল না থাকাই ভালো। সমস্যা, বিপদ আপদ কিন্তু ইন ফিউচার আসতে পারে। দেখুন, ইলেকট্রিক পোল বা ইলেকট্রিক মিটার সদর দরজার সামনে থাকলে কি হয়, নেগেটিভিটি বাস্তুর মধ্যে তৈরি হয় এবং বিপদ আপদ হয়ে যাওয়ার চান্স থাকে। আপনারা সেক্ষেত্রে সদর দরজা থেকে দূরে আপনারা কিন্তু এইগুলি লাগাতে পারেন, কিন্তু একেবারেই মানে ফ্রন্ট অফ the door আপনারা কিন্তু এই ইলেকট্রিক জিনিস কিছু রাখবেন না। ইলেকট্রিক বোর্ড, মিটার আপনারা রাখতেই পারেন, দক্ষিণ পূর্ব কোণে রাখতে পারেন। যাদের ঘরে জেনারেটর রয়েছে তারাও আপনাদের বাস্তুর দক্ষিণ পূর্ব যে কোণটা রয়েছে সেখানে ভারী জিনিস, ইলেকট্রনিক জিনিসগুলো কিন্তু রাখতে পারেন, অসুবিধা নেই। নাম্বার 13, দেখুন আমরা অনেক সময় দেখবেন যখন পূর্ণিমার দিন আসে বা কোনো হয়তো ফেস্টিভ্যাল বা কোনো পবিত্র দিনে আমরা কি করি, মুখ্য দরজা যেটা মেন এন্ট্রান্স রয়েছে বাড়ির, তো সেখানে আম পাতা টাঙিয়ে দিই। আম পাতা ওই দড়িতে বেঁধে, সুতোতে সুতলিতে করে বেঁধে টাঙিয়ে রাখি। আম পাতার মধ্যে সিঁদুরের টিপ দিই, হ্যাঁ, স্বস্তিক চিহ্ন অঙ্কন করি। এর ফলে কি হয়, কেন করি এটা? যাতে করে গৃহের ভিতরের অন্দরে যে বাতাবরণটা রয়েছে সেটা যেন পরিশুদ্ধ থাকে, যেন দৈবিক এনার্জি গৃহের মধ্যে আসতে পারে। ঠিক এরকমই মনোভাব নিয়ে যারা আগেকার দিনে বাড়ি করতেন বা এখনো যারা করেন, অনেকেই জানেন না, ঘরের যেটা মেন এন্ট্রান্স, মুখ্য দুয়ার, তো সেখানে তারা শ্রী গণেশজির ছবি লাগিয়ে রাখেন, তারা বাইরের দিকে মুখ করে মা লক্ষ্মীকে লাগিয়ে রাখেন। কিন্তু আমাদের বাস্তুশাস্ত্র মতে বারণ করা হয়েছে যে এরকমটা কখনোই করবেন না। তার কারণও রয়েছে। তার কারণটা হচ্ছে, দেখুন, হিন্দু ধর্ম অনুযায়ী বলা হয়েছে যে গণেশজির পিঠের দিকে দারিদ্রতা রয়েছে এবং সামনের দিকে ঋদ্ধি সিদ্ধি বিরাজ করেন। আর এই কারণেই আপনার যদি মুখ্য দুয়ারের উপরে গণেশজির কোনো মূর্তি রেখে থাকেন তাহলে কি হয়, গণেশজির পিঠ অর্থাৎ ব্যাক সাইড আপনাদের বাড়ির ভিতর দিকে থাকবে এবং উনার মুখ ফ্রন্ট সাইড গণেশজির বাড়ির বাইরের দিকে থাকবেন। অর্থাৎ আপনার বাড়ির ভিতরে দারিদ্রতা প্রবেশ করবে এবং ঋদ্ধি সিদ্ধি বাইরে বিরাজ করবেন। অর্থাৎ যাবতীয় পজিটিভিটি, সুখ শান্তি, প্রসপারিটি, সাকসেস সেগুলো কিন্তু বাইরের দিকে ফ্লো আউট হবে।
তো সুতরাং এই বিষয়টা একটু মাথায় রাখবেন। তবে সব থেকে ভালো হয় আপনারা যদি মেন গেটে পঞ্চমুখী হনুমানজির ছবি রাখতে পারেন। বিশেষ করে ধরুন যাদের দক্ষিণ পশ্চিম দিকে মানে মেন গেট রয়েছে, সদর দরজা রয়েছে, তারা অবশ্যই পঞ্চমুখী হনুমানজির ছবি আপনারা কিন্তু টাঙিয়ে রাখবেন। এবং তার সাথে কি রাখবেন, পিতলের দেখবেন স্বস্তিক চিহ্ন পাওয়া যায়, ঠিক আছে, ওই পিতলের স্বস্তিক চিহ্ন আপনারা কিন্তু গেটের সদর দরজার দুপাশে লাগিয়ে রাখতে পারেন। এতে অবশ্যই গৃহের মধ্যে positivity day by day grow হয়। আচ্ছা, 14 নম্বর কনসেপ্টটি হলো দেখুন, আপনার বাড়ির যেটা vastu রয়েছে সেখানে মেন গেটে ঢুকেই সিঁড়িঘর এমনটা কিন্তু করা চলে না। অনেকেই প্রশ্ন করেন যে সিঁড়ি কোন দিকে করব। সেক্ষেত্রে ছোট্ট একটা কনসেপ্ট দিয়ে রাখছি, সিঁড়িটা পূর্ব দিক দিয়ে উঠবেন এবং পশ্চিম দিকে গিয়ে শেষ হবে, এইভাবে সিঁড়ি কিন্তু করা উচিত। এছাড়াও মেন গেটে ঢুকেই সিঁড়িঘর এমনটা কিন্তু বাস্তুর জন্য খুব একটা ভালো নয়, বা সিঁড়ির তল দিয়ে যাতায়াত করা এমনটাও কিন্তু মানে খুব একটা মঙ্গলজনক নয়। গৃহের কি হয়, সুখ শান্তিগুলো বিনষ্ট হয়। একই সঙ্গে মেন গেট ঢুকেই মানে মেন গেটটার মধ্যে ঢুকেই মানে মন্দির এমনটাও করা কিন্তু উচিত নয়। মেন গেটের দিকে আপনারা মানে মন্দির থাকাটা ঠিকঠাক কিন্তু নয়, বিষয়টা মাথায় রাখবেন। দেখুন, আপনাদের ঠাকুর ঘর বলুন, আপনাদের মন্দিরের গেট বলুন, যদি মেন গেটের দিকে থাকে তাহলে কিন্তু আপনাদের দেবদেবী বা ঠাকুরদের মুখ কিন্তু বাইরের দিকেই থাকবে, ফলে তারা কিন্তু আর আপনার ঘরে স্থিত হবে না, তারা আপনার বাড়ির বাইরে বেরিয়ে যাবে। তাদের এরকম একটা মানে ধারণা কিন্তু করা হয়। পরিবারে কিন্তু সব দিক থেকে এর ফলে কি হয়, সমস্যা নেমে আসে, অর্থনৈতিক কষ্ট, এগুলো কিন্তু জীবনে নেমে আসে। তাই মন্দিরের গেট কখনোই মেন গেটের সামনেই করা উচিত নয়, এই বিষয়টা কিন্তু একটু মাথায় রাখবেন। যাই হোক, আর একটা বিষয় বলে দিচ্ছি, মেন গেটের সামনে জুতো চপ্পল কিন্তু খুলে রাখতে নেই, কখনোই রাখতে নেই। বাড়ির বাইরে যেটা মুখ্য দুয়ার, যেটা মেন এন্ট্রান্স রয়েছে, জুতো চপ্পল কিন্তু সেখানে কখনোই খুলে রাখবেন না, এই বিষয়টা মাথায় রাখবেন। এবং কি জুতো চপ্পল আপনারা পশ্চিম দিকে ওয়েস্ট ডাইরেকশনে রাখতে পারেন, ঠিক আছে। বা আপনি যদি ওয়েস্ট ডাইরেকশনে রাখতে না চান, সেক্ষেত্রে মানে যেটা হচ্ছে আপনার ঘরের ধরুন যে মেন এন্ট্রান্সটা রয়েছে তার লেফট সাইডে আপনারা শুজ র্যাক পাওয়া যায়, সেখানে রাখতে পারেন। বা যারা ওইখানে মানে বর্তমানে রাখছেন, শুজ র্যাক রাখছেন, তার মধ্যে অবশ্যই কিন্তু বলবো আমি একটা জেট প্লান্ট অবশ্যই রাখবেন। এর ফলে কি হয়, জুতো চপ্পল থেকে যে নেগেটিভ এনার্জিটা ক্রিয়েট হয় সেটা কিন্তু আস্তে আস্তে মানে ডিসলভ হয়ে যায়। আচ্ছা, 16 নম্বর বিষয়টি হচ্ছে দেখুন, গৃহের মুখ্য দুয়ারে প্রত্যেক দিন ভোরে উঠে জল অবশ্যই দেওয়া উচিত এবং প্রত্যেক বৃহস্পতিবার গৃহ শান্তির উদ্দেশ্যে মা লক্ষ্মীর পুজো অর্চনা করে আলপনা কিন্তু সদর দরজায় অবশ্যই নিবেদন করা উচিত। নাম্বার 17 পয়েন্টটি হচ্ছে দেখুন, জং ধরে যাওয়া, অর্থাৎ এমন কোনো তালা চাবি ব্যবহার করছেন সেই তালা চাবিটা প্রপারভাবে খুলে না, যখন তালা চাবি লাগাতে হয় বা খুলতে হয় আপনাদেরকে কষ্ট করে খুলতে হয়, বা জং ধরা তালা চাবি কিন্তু মেন গেটের সামনে টাঙিয়ে রাখবেন না। হ্যাঁ, অনেক সময় কি হয়, মেন গেটের সামনে বৃষ্টি হয়, ওয়েদার খারাপ থাকে, বর্ষাকালে তালাতে কিন্তু জং লেগে যায়, কারণ তালা বেসিক্যালি আয়রনের হয়, লোহার হয়। তো এই নোংরা তালা চাবি বা জং ধরে যাওয়া অপরিষ্কার তালা চাবি কিন্তু কখনোই আমি বলবো যে আপনার মেন গেটের সামনে কিন্তু লাগিয়ে রাখবেন না। এই চরম বাস্তুদোষ কিন্তু জীবনে পরিলক্ষিত হয়। আচ্ছা, এরপর সর্বশেষ এবং 18 নম্বর যে বিষয়টি বলবো খুব মন দিয়ে শুনুন। আপনারা যদি পারেন পুরনো ব্যবহৃত ঘোড়ার যে নাল হয়, দেখবেন ঘোড়ার পায়ে এক প্রকার লোহার পাত বা নাল মানে বসানো থাকে, তো সেটি কিন্তু আপনাদেরকে একটু কষ্ট করে জোগাড় করতে হবে এবং এটি বাড়ির সদর দরজাতে লাগিয়ে যদি রাখতে পারেন তাহলে দেখবেন অবশ্যই গৃহের 75% বলতে পারি অনেকটা মানে হিউজ পরিমাণে বাস্তুদোষগুলো কাটানো হয়, অর্থনৈতিক আয় উন্নতি বৃদ্ধি পায় এবং চট করে কিন্তু অশুভ কোনো মানে এনার্জি মানে নেগেটিভ এনার্জি গৃহের মধ্যে কিন্তু প্রবেশ করতে পারে না। যার ফলে কি হয়, পরিবারের সদস্যদের মধ্যে শারীরিক মানসিক দিকটা একটা স্ট্যাবল জায়গায় থাকে, আর্থিক আয় উন্নতি বৃদ্ধি পায়। তবে নতুন ঘোড়ার নাল কিনে লাগালে কিন্তু কখনোই চলবে না। অনেকেই প্রশ্ন করেন যে স্যার অ্যামাজন ফ্লিপকার্টে আমরা নতুন নাল পেয়েছি ঘোড়ার, সেটা লাগালে হবে না? এটা কিন্তু উচিত নয়। যারা ঘোড়ার ব্যবসা করেন, যাদের কাছে ঘোড়া রয়েছে তাদের কাছে একটু কষ্ট করে গিয়ে তাদের কাছ থেকে এই ঘোড়ার নালটি নিয়ে এসে আপনারা যদি গৃহের মধ্যে লাগাতে পারেন তাহলে বলতে পারি অসম্ভব সুন্দর কিন্তু একটা রেজাল্ট আপনারা নিজেদের জীবনে পাবেন। বিশেষ করে যাদের সংসারে আয় উন্নতি নেই, রোগ জ্বালা যন্ত্রণায় ভুগছেন, হ্যাঁ, তারা কিন্তু অবশ্যই গোপনে এই ক্রিয়াটি করে রাখতে পারেন। দেখবেন খুব ভালো এই যাবতীয় সমস্যাগুলো থেকে আপনারা কিন্তু রেহাই পেয়ে যাবেন। তবে সত্যি বলতে এই ঘোড়ার নাল কিন্তু চট করে কিন্তু সবাই পায় না এবং সবাই দিতেও চায় না। একটু মানে কষ্ট করে একটু সন্ধান করে খোঁজ লাগিয়ে আপনাদেরকে কিন্তু এই জিনিসটি ঘরের মধ্যে নিয়ে আসতে হবে। যে নাল ঘোড়ার পায়ে দীর্ঘদিন ব্যবহৃত হয়েছে সেরকম কোনো নাল আপনারা নিয়ে এসে রাখুন, অবশ্যই ভাগ্যশালী আপনারা কিন্তু হবেন। সব থেকে ভালো হয় যারা দেখবেন ঘোড়া চালায়, অনেক সময় তারা কিন্তু মানে এই ঘোড়ার নালগুলো বিক্রি করে থাকে বা মানুষকে এমনিতেও দিয়ে দেয়, তাদের কাছ থেকে একটু সংগ্রহ করে আপনাদেরকে কিন্তু এই জিনিসটি ঘরের সদর দরজার সময় মানে সদর দরজা যেটা মেইন এন্ট্রান্স রয়েছে সেখানে কিন্তু লাগিয়ে রাখতে হবে। যাই হোক, এই যে 18টা পয়েন্ট বললাম, খুবই অসপেসিয়াস vastu tips আপনাদেরকে আমি দিলাম, এগুলো একটু মাথায় রাখবেন, করার চেষ্টা করবেন। যাই হোক, যখন নতুন কোনো গৃহ নির্মাণ করবেন সেখানে যে দরজা সম্পর্কে যে আলোচনাগুলো করলাম, এখানে A to Z আলোচনা করা হয়েছে। এগুলো জানলে আপনারা কিন্তু নিজের মানে বাস্তুকে মানে অসপিসিয়াস করতে পারবেন, নিজের বাস্তুটাকে দেখতে পারবেন এবং সদর দরজার এই টিপসগুলো মাথায় রাখবেন। দরকার পড়তে এগুলো লিখে রাখবেন, ভবিষ্যতে খুব কাজে লাগবে। যাই হোক, আজকের এই প্রোগ্রামটি আমি এখানে শেষ করলাম। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।